আমার এক জমিদার আছে, সকালবেলা ঘুমোর থেকে উঠে বাড়াছে, খোঁজ খবর নাই। এ আমি একটা অসুখালা মানুষ আছে যেটি কান্দা কাটিচ্ছি, তার কোনো খোঁজ খবরই নাই। এটি আসলে আমার সাথে ধরলে হয় না, আগে যা একদিকে।
আরে আমার জমি ধরে ধরে কি কান্দা কাটে রে, আই সব না এগুলো কি করে আলতেছে রে? কে রে কিসমত, এ কিসমত, আই সবই কাম করছু রে আমার জমির আল। কে রে কিসমত, এ তুই এগুলো কি করছু রে আমার জমির মধ্যে? তুই এক হাত ঠেলে গেছো না তো ঘটনা কি রে?
আরে না না ঠিকই আছে, কোনটি আপনার জমির ভেতর গেছে, আমার আল ঠিকই আছে।
এ আজ এটা কি করছু রে?
এ না আমি না না আমার ঠিক আছে।
না এটা ঠিক করিস না কিসমত, তুই তুই এখন এটা ইয়া করে
আরে দেখেন আরে দেখেন সোজা করে সেদিনে আমি লেসে মাপে সোজা করছে রে।
না, এটা কোনোদিনও সোজা হয়নি, এটা কোনোদিনও সোজা হয়নি রে। দেখ কোনোদিনও সোজা হয়নি। তুই আমার জমির মধ্যে এক হাত লিয়ে যাচ্ছ কিসমত, এটা তো ঠিক করিস নি তুই।
মুরব্বির কামই এলে রে, খালি মানুষের জমির আলিয়া করে রে।
এই তুমি ছোট মানুষ আমাকে বড় মানুষের ভেতর কথা কও, মানে তোমার এত বড় সাহস?
এই কিসমত, আমার বাবার সামনে এত বড় কথা, বুড়া মানুষ কিছু করছি না দেখে না।
এ বাবা তুই দাঁড়া, ওর সাথে আমি দেখি, তোর সাথে বোঝা পড়া আমার আছে। কিসমত তুই এখন এটা ইয়া করে লে, এটা সরে লে।
আচ্ছা তোমার বুড়ো হাড্ডি করলে আব্বা যেটা কয় সেটা শোনো, না হলে তোমার খবর আছে।
এই তুই খুব মেরে হলো তুমি।
হায় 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 কিসমত তুই করছো কি রে? আমার বেটা আমি কিছুই করি না, আর তুই আমার বেটার উপর কোদাল দুলছু কে রে? আমি একটা সিংকু মাতব্বর জমিদার মানুষ, আর তুই আমার আইলো কাটিস, আবার আমার বেটার উপর তুই কোদাল তুলছু। আচ্ছা দেখি, এটা দেখিচ্ছি তোর সাথী আছে লাগ মোরে।
হ্যাঁ যাও, তুমি কি করবে করো, তোমার ক্ষমতা থাকলে দেখাও, যাও আমি এটি আসি, যাও।
আব্বা আমার একটা পরিচিত মাস্তান আছে, চলো তার কাছে যাবো।
আর দেখি সব আর কিসমত কি আছে।
বস, এটা তো দুঃসংবাদ আছে, ওই মালে তো এক হাজার কোটি টাকার মাল জব্দ করছে।
কি করছে? দাঁড়া, এ হান্টার জানোয়ার মাল দে।
বস হাত দেন।
এ তোর কি সমস্যা? দেখতেছি দাঁড়া। এ মেশিনটা দে।
আব্বা শোনেন, ও ওটাই কলে মেশিন ম্যান, না দেখে শুনে কথা কয়। আপনি আমার বুড়ো মানুষ খালি মিশেই মিশে পেঁচাল পারেন।
এ আপনাকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পোলাপান খালি আছে দুঃসংবাদ দেয়।
এদিকে আপনার সমস্যা বলেন, আসেন।
একটা বুড়ো হাড্ডি ফেলে দেওয়া লাগবে, কয় টাকা নেবেন কোন?
বস অল্প বাজেটে কাজ করে না।
আমি হলো সিংকু জমিদার, আমার কাছে টাকা কোনো ফ্যাক্ট না, আমার কাছে কাজ আগে।
যান, আপনি কাছে ঠিকানা দিয়ে যান।
বাস, আমি আমার আগে দুই তিনটে লাট চাই।
হ্যাঁ, আমার জমিদার কেবল আসলো, মানুষ আমাকে মারার হুমকি দেওয়া যায়।
হ্যাঁ, কি কয়? আমার বাবুক মারার হুমকি দিতেছে কি চাই রে? আব্বা এই মদনের আগে
বস ঠিকানা তো এটা, আর দেখে মনে হচ্ছে এটাই বুড়ো হাড্ডি। বস ফেলে দেন এটা। বস এই বুড়ো হাড্ডি আমি দেখিচ্ছি।
এ দেখি তোদের সমস্যা কি, দেখি আজ লাগাই তো।
আব্বা ল্যান্ড দিকে কি আছে দেখি। আব্বা বড়টাক তো ফালাই নেওয়ার ছোটটাক দেখিচ্ছি।
এ সাইড থেকে বললাম না মাস্তানি হবে না।
এ দাঁড়া, তোকে আমি দেখিচ্ছি।
আপনি বলেন তো। ও সে আর এলে খেলনা, এলে খেলনা, এলে তো গুলি বাড়ায় না চাচা। আর এটা লেন, সে লাগবে আপনি সেই এটা নেবেন, এটাও লেন, এটার সেই দাম, এটা আপনি করলে সে রকম লাগবে।
এই সুধীর বেটা তুই দাঁড়া তোরে তোকে আমি।